আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমাদের মনে সবসময় একটি প্রশ্ন দেখা দেয়, সেটি হচ্ছে, আমাদের পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দিলেই কি সবার পক্ষ থেকে যথেষ্ট হবে, নাকি প্রত্যেকের ভিন্ন ভিন্ন কুরবানি দিতে হবে? আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল আমরা জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি পরিবারের থেকে একজন যদি কুরবানি দেয় তাহলে পুরো পরিবারের জন্য সেই কুরবানিটা হয়ে যাবে। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান তিরমিজির 1505 নম্বর হাদিস এবং সুনান ইবনে মাজার 3147 নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে যে যদি একটি পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দেয় তাহলে ওই পরিবারের যেই সদস্যগুলো রয়েছে প্রত্যেকের জন্যই সেই কুরবানিটা গ্রহণযোগ্য হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পরিবারের জন্য অনেক সময় একাধিক কুরবানি দিয়েছেন। যে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের যেই বিদায় হজ ছিল সেই বিদায় হজ্জে একই দিনে 100টিরও বেশি কুরবানি করেছেন মর্মে সহিহুল বুখারীর 1718 নম্বর হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়, যেটি সহিহুল বুখারীর হজ অধ্যায় হাদিসটি বর্ণিত হয়েছে। তাই আমরা অনেকেই বলি যে একই পরিবারের দুইজন তিনজন বিভিন্ন জায়গায় চাকরি করে, সো তুমি চাকরি করো, তোমার টাকা তোমার কুরবানি করতেই হবে, এরকম অনেকেই অনেক কথা বলে থাকে, যে এই কথাটা যথার্থ নয়। বরং পরিবারের পক্ষ থেকে সবাই মিলে যদি এক জায়গায় টাকা দিয়ে একটি কুরবানি দেয় সেটাও যাবে। আবার যদি মনে করে যে না, আমরা অনেক বেশি কুরবানি দিব, আমি চাকরি করি, আমি দুটা দিব, চারটা দিব, পাঁচটা দিব, কোনো সমস্যা নেই, আমরা অনেক বেশিও দিতে পারি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দিয়েছেন। তবে যদি আমরা মনে করি না একটি দিব পরিবারের পক্ষ থেকে, তাহলে সেটা সবার জন্য গ্রহণীয় হবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান। আমরা আশা করি উত্তরটা পেয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।